আকসার গায়ে হলুদ শেষ হলো। কাঁচা হলুদে আকসার অ্যালার্জির সমস্যা আছে, এজন্য শুধুমাত্র আনুষ্ঠানিকতা পালন করতে সামান্য হলুদ দেওয়া হয়েছে ওকে। আকসার আম্মু কাউকে তার মেয়ের গায়ে হলুদ ছোঁয়াতে দেননি। ছাদে হলুদ গোসল দেওয়ার পরে আকসা ঘরে এসে আরও একবার ভালোভাবে গোসল সেরেছে। কলি বসে আকসার গয়না এবং বাকি সব কিছু গুছিয়ে রাখছিল। দুই পরিবারের একত্রে শপিংয়ে যাওয়ার কথা থাকলেও অতিরিক্ত তাড়া থাকার কারণে তা আর হয়ে ওঠেনি। খুব তাড়াহুড়ো করেই দুই পরিবার আলাদাভাবে শপিং করেছে। মেজভার কাজিনরা এসে আকসার বিয়ের ডালা দিয়ে গেছে। সেগুলি খুলে দেখছিল কলি আর আকসার মা খালারা। খালামণি আকসাকে ভেজা চুলে আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে পাশে বড় বোনকে বললেন, বিয়ের সময় বোধহয় প্রতিটা মেয়েরই অতিরিক্ত উজ্জ্বলতা বেড়ে যায়, তাই না আপা? দেখো, গায়ে হলুদ দেওয়ার পর থেকে আমাদের আকসার রূপ যেন আরও বেশি উতলে পড়ছে, চোখ ধাঁধানো সুন্দর লাগছে ওকে। এজন্য বিয়ের আগে মেয়েদের গায়ে হলুদ দেওয়া হয়। থুতু করো, নজর না লাগুক। আকসার চুল আঁচড়াচ্ছিল। খালামণি বিছানা থেকে উঠে এসে ওকে থামিয়ে দিয়ে নিজে ওর চুল ভালোভাবে মুছে আঁচড়ে দিল। আকসাকে জিজ্ঞাসা করলেন, ওদের দেওয়া বিয়ের সব কিছু তোর পছন্দ হয়েছে মা? জি খালামণি, ভীষণ পছন্দ হয়েছে। আগের কালে তো সবাই বিয়েতে লাল না হয় খয়েরি শাড়ি পরতো, আমারও সবই তো পরছি, কিন্তু বাড়ি থেকে তো হালকা গোলাপি রঙের শাড়ি দুপাট্টা দেওয়া হয়েছে। ব্যাপারটা আসলে অন্যরকম, তোকে এই শাড়িতে খুব সুন্দর লাগবে। আকসার লজ্জা পেল একটুখানি, অগোচরে লাজুক হাসল। খালামণি বিছানার উপর থেকে কাতান বেনারসি শাড়িটা এনে আকসার গায়ে জড়িয়ে ধরে দেখতে লাগলেন। পেছন থেকে কলি বলল, তোকে মারাত্মক সুন্দর লাগছে আকসা, মানতে হবে তোর শ্বশুরবাড়ির মানুষের পছন্দ ভালো, এজন্যই তো তোকে পছন্দ করে সেই বাড়ির বউ করে নিয়ে যাচ্ছে। আকসা শাড়ি, ওর বিয়ের সাজগোজ আর শ্বশুরবাড়ির প্রশংসা এসব নিয়ে টুকটাক অনেক কথা হলো। আকসা মুখে কিছু না বলেও মনের মাঝে অদ্ভুত এক অনুভূতি সঞ্চার হতে লাগলো ওর। আগামীকাল ওর বিয়ে। আকসা এখনো বিশ্বাসই করতে পারছে না। বারবার মেজভার কথা মনে করে লাজুক হাসছে। এর মধ্যে আকসার আব্বু ভিডিও কল দিলেন। আকসা কল রিসিভ করতে ওপাশ থেকে ইশাক খন্দকার বললেন, কি খবর আম্মু, সব ঠিকঠাক? জি আব্বু, সব কিছু ঠিকঠাক। ইশাক খন্দকার হাসলেন মেয়ের মুখটা দেখে। তারপর আবেগমাখা কণ্ঠে বললেন, বিশ্বাসই হচ্ছে না আমার ছোট মেয়েটা বড় হতে হতে কবে যে এতটা বড় হয়ে গেল। কাল নাকি তার বিয়ে। আমার মেয়েকে কনে সাজে দেখব। পিতা হিসাবে এর চাইতে বেশি সৌভাগ্যের আর কি হতে পারে। ইশাক খন্দকারের চোখের কোণে চিকচিক জল জমা হলো। সেটা খেয়াল করে আকসার মনটা হু হু করে কেঁদে উঠল। মুখ ফুটে কিছু বলতে পারল না। ইশাক খন্দকার পুনরায় বললেন, আগামীকাল বউ সেজে আমাকে কল দিও আম্মু, তোমাকে দেখব। আচ্ছা আব্বু। আকসা প্রত্যুত্তর করতে ইশাক খন্দকার বললেন, ফোনটা তোমার আম্মুকে দাও তো। আকসা ফোনটা ওর মায়ের হাতে দিয়ে ব্যালকনিতে চলে গেল। এখন ও সেখানে দাঁড়িয়ে আব্বুর কথা ভেবে খুব করে কাঁদবে। এই কান্না কেউ এসে দেখে যাবে না। আব্বুকে এই মুহূর্তে ভীষণ মিস করছে ও। জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়ও মানুষটাকে পাশে পাচ্ছে না। অবশ্য উপায়ন্তর নেই, থাকলে তার আব্বু নিশ্চয়ই এতক্ষণে দেশে ছুটে আসতেন। রাত তখন প্রায় 11টা। বাড়িতে অনেকেই জেগে আছে। কলি আজও তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। আগামীকাল ওর অনেক দায়িত্ব। আকসার তৈরি হওয়ার সব কার্যক্রম ওকেই দেখতে হবে। এদিকে আকসার চোখে ঘুম নেই, যদিও ওর আম্মু ওকে তাড়াহুড়ো ঘুমিয়ে যেতে বলেছেন, যেহেতু আগামীকাল অনেক ধকল যাবে। কিন্তু আকসা ঘুমাতে পারছে না। আগামীকালের কথা ভাবছে, কি হবে না কি হবে যেন। আকসা এদিকে এক্সাইটমেন্ট কাজ করছে, অপরদিকে মন খারাপও হচ্ছে অনেক। বিয়ে করে এই চেনা ঘর চেনা মানুষদের ছেড়ে চলে যেতে হবে। আম্মুকে ছাড়া তো থাকতে পারি না আকসা, আর ভাইকে ছাড়াও দিনই চলে না, থাকবে কিভাবে তাদের সবাইকে ছেড়ে? আকসা একবার সেই হালকা গোলাপি রঙের বেনারসি শাড়িতে নিজেকে কল্পনা করে নিল। ওর হঠাৎ মেজভার কথা মনে পড়ল। লোকটার সাথে শেষ গতকাল রাতে সেই যে কথা হলো, এরপর আর যোগাযোগ করা হয়নি। আকসা ফোনটা তুলে নিয়ে মেজবাকে একটা টেক্সট দিল, লিখল, আছেন আপনি? 5 মিনিট পরে টেক্সটের রিপ্লাই আসলো, হ্যাঁ আছি, বলো কি করছেন? একটা ইম্পর্টেন্ট কলে ছিলাম, আমি কি ডিস্টার্ব করে ফেললাম নাকি? নো, কথা শেষ, এখন ফ্রি আছি। আকসা জিজ্ঞাসা করলো, ফোন কল? ওকে। আকসা কল দিল। মেজবা রিসিভ করতে ও জিজ্ঞাসা করলো, গায়ে হলুদ হয়েছে আপনার? হ্যাঁ, জাস্ট ফর্মালিটি। আকসা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, ফর্মালিটি কেন? অ্যাকচুয়ালিটি আমার কাঁচা হলুদ অ্যালার্জি। কি বলেন, আমারও তো হলুদে অ্যালার্জি, কি মিল আমাদের। মেজবা ওকে জিজ্ঞাসা করলো, তারপর বলো বিয়ের পর কি কি প্ল্যানিং আছে? আকসা একটু দ্বিধাদ্বন্দ্ব হয়ে জিজ্ঞাসা করলো, এখনই বলবো? হ্যাঁ বলতে পারো, আগে থেকে শুনে রাখা ভালো। আকসা এবার গড়গড়িয়ে বলতে লাগলো, জানেন আমার না খুব ট্যুর দেওয়ার ইচ্ছা আছে। আমি কখনো তেমন রাজশাহীর বাইরে যাইনি। আমার গণ্ডি বরাবরই এই রাজশাহী শহর আব্দি। আম্মু সব সময় বলতেন বিয়ের পর হাজব্যান্ডের সাথে ঘুরবে, এজন্য আমার স্কুল কলেজের সব ট্যুর ক্যান্সেল করে দিতেন। তাই আমার ইচ্ছা আছে বিয়ের পর হাজব্যান্ডের সাথে ট্যুর দিব, অনেক জায়গায় ঘুরবো, সবার আগে সাজেক যাব। ওই যে ট্র্যাভেল ব্লগাররা আছে না, তাদের অনেক ভিডিওতে দেখেছি সাজেক নাকি স্বপ্নের মতো সুন্দর একটা জায়গা। ওখানে খুব কাছ থেকে মেঘ দেখা যায়। আমিও মেঘ ধরতে চাই। এরপর যাব সেন্ট মার্টিনে, বাংলাদেশের সবচেয়ে সুন্দর দ্বীপ নাকি ওটা। জীবনে একবার হলেও ওখানে যাবই আমি। তবে বাহিরের দেশ ঘুরে দেখার সেরকম কোনো পরিকল্পনা নেই, আগে নিজের দেশটা ভালোভাবে ঘুরে দেখতে চাই। আচ্ছা আচ্ছা, তারপর? তারপর আর কি, মেজবার প্রশ্নে আকসা মনে করার চেষ্টা করতে লাগলো। তারপর হঠাৎ ওর মনে পড়তেই বলল, পড়াশোনা তো কন্টিনিউ করবই, তবে আমার শখ বই নিয়ে কিছু করা। আসলে আমি বই পড়তে ভীষণ ভালোবাসি এবং বই নিয়ে অনেক ঘাটাঘাটিও করা হয়। এজন্য ভেবেছি এদিকটা নিয়ে কিছু একটা করব। বইয়ের প্রোডাকশন শুরু করতে পারি সম্ভবত। আমি নিজের জন্য কিছু করতে চাই, আপনি কি আমাকে করতে দিবেন মেজবা? ইয়া শিওর, কেন দিব না? ফোনের ওপাশ থেকে মেজবা মৃদু হেসে কথাটা বলতে আকশার নিশ্চিত হলো, যাক, মেজবা অন্তত কিছু পুরুষদের মতো ফেসিস্ট স্বভাবের নয়। মেজবার সাথে আরও টুকটাক কিছু কথা হলো আকশার। শেষে মেজবা বলল, এখন তাহলে ঘুমিয়ে পড়ো, আগামীকাল অনেক ধকল যাবে, সেগুলো সামলানোর মতো এনার্জি থাকতে হবে। ঘুম ভালো না হলে ক্লান্তি থেকে যাবে। আগামীকালের জন্য বেস্ট অফ লাক। মেজবার কথা আকশা খুশি মনেই ঘুমাতে গেল, মনে হাজারটা স্বপ্নের বুনন নিয়ে। আকশাকে পার্লারের মেয়েরা সাজাতে এসেছে, বরযাত্রী নাকি আর ঘণ্টাখানেকের মধ্যেই চলে আসবে। আকশাকে শাড়ি পরিয়ে মেকআপ করানো হচ্ছে। আকশা শুরুতে বলে দিয়েছে অতিরিক্ত মেকআপ না করতে, সেই মোতাবেক ওকে একটা ন্যাচারাল লুক দেওয়া হচ্ছে। লিপস্টিক পরিয়ে দুপাট্টা মাথায় উঠিয়ে দিতে আকশার সাজ সম্পূর্ণ হলো। ও ড্রেসিং টেবিলের সামনে বসে আগেই ওর আব্বুকে কল দিল। ইশাক খন্দকার ভিডিও কলে মেয়েকে কনে সাজে দেখে কেঁদেই ফেললেন। আকশাও চোখে জল আসলো। ও কান্নারত সুরে বলল, কেঁদো না আব্বু, দেখো তো আমাকে সুন্দর লাগছে। ইশাক খন্দকার চোখ মুছতে মুছতে বললেন, মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে আম্মু, একটা পুতুল বউ লাগছে। আকশা হাসলো। অনেকটা সময় ওর আব্বুর সাথে কথা বলল। এর মধ্যে কলি এসে আকশার নিকাহনামা ফ্রেমটা এক পাশে সরিয়ে রেখে গেল। আকশাকে দেখে ঘরে বসেই কতগুলো ছবি তুলল ও। এরই মাঝে ঘরের মধ্যে অনেক মানুষের ভিড় জমে গেছে বউকে দেখার জন্য। আকশার অস্তিত্ব হতে লাগলো। অতি মানুষের ভিড়ে ওর দম বন্ধ হয়ে আসলো। কলি মেয়েটা সবচেয়ে ভালো বুঝে ওকে। ওর অস্বস্তি টের পেয়ে কলি একে একে সবাইকে অনুরোধ করে ঘরের বাইরে পাঠিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। আকশার কাছে আসতে ও জিজ্ঞাসা করলো, বাহিরে কি অবস্থা? ওই হুল্লোড় চলছে খুব, সবাই বরযাত্রীর অপেক্ষা করছে, সবাই এখনই চলে আসবে। হু হু। আকশা ঘরময় অস্থিরভাবে পায়চারি করতে লাগলো। এতক্ষণ স্বাভাবিক থাকলেও এখন অস্থিরতা বাড়তে লাগলো ওর। নতুন জীবনের সূচনা হতে চলেছে, এটা তো আর সামান্য বিষয় নয়। আকশাকে কলি বলল, শান্ত হ দোস্ত, এভাবে নার্ভাস হয়ে পড়লে কবুল বলবি কিভাবে? নার্ভাস হতে চাচ্ছি না, কিন্তু আকশা পুরো কথা শেষ করতে পারল না, তার আগেই বাইরে থেকে হিউড়ে শোনা গেল, এই বর এসে গেছে, বর এসে গেছে। আকসার নার্ভাসনেস আরও বেড়ে গেল। এরই মধ্যে দরজার টোকা দিয়ে কে যেন বলল বউকে স্টেজে নিয়ে যেতে। আকসা এক একটা কদম ফেলে যেন এগিয়ে চলেছে তার স্বপ্নের দিকে। স্টেজের কাছাকাছি এগোতেই দেখতে পেল মেজবা একটা সাদা পাঞ্জাবি পরিহিত বসে আছে। সেখানে মেজবা শেরওয়ানি পছন্দ করে না, তাই মেয়ে পক্ষের তরফ থেকে পাঞ্জাবি দেওয়া হয়েছে। স্টেজটা খুব সুন্দর করে সাজানো, বর কনের বসার জায়গা আলাদা, তাদের সামনে একটা ফুলের পর্দা টানানো। আকসাকে কলি নিয়ে বিপরীত পাশে বসালো। এপাশ থেকে আকসা মেজবাকে দেখতে পাচ্ছে না, আর না তো মেজবা ওকে দেখতে পাচ্ছিল। হঠাৎ করে আকসার হাত কাঁপতে শুরু করছে, নার্ভাসনেস বেড়েই চলেছে ওর, বুক ধুক বুক করে কাঁপছে। আশেপাশে মানুষ অনেক, তবে ওর সেদিকে কোনো খেয়াল নেই। এত হই হুল্লোড় মাঝেও আকসা নিজ ধ্যানে হারিয়েছে যেন। ও ওর আম্মুকে খুঁজছে, কিন্তু তাকে আশেপাশে দেখা গেল না, হয়তো ব্যস্ত কোথাও। কলি এসে বসেছে আকসার পাশে, শক্ত করে ওর হাত চেপে ধরে রেখে সামলাচ্ছে ওকে। আকসার দুপাট্টা মুখ অবধি ঢেকে রাখা। সবাই বউকে দেখার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে, তাদের চোখে মুখে কৌতূহল। আকসার চাচা চাচি, মামা মামি এবং ফুফারা প্রায় সবাই উপস্থিত আছেন সেখানে। কাজী সাহেব এসেই স্টেজে বসলেন, তার হাতে নিকাহনামা। কাজী সাহেব বললেন, বিয়ে পড়ানো শুরু হবে এখন। তখনই হঠাৎ সবাইকে হতভম্ব, হতবাক এবং বিমোহিত করে দিয়ে এপাশ থেকে মেজবা কর্কশ সুরে জোরে বলে উঠল, এই বিয়ে হবে না। বিয়ে হবে না মানে? বলে কি?